আলোটা নিভিয়ে দাও, কারণ এখন যা শুনতে যাচ্ছ সেটা গল্প নয়, এটা হয়তো সত্যি। যেখানে রাতের নীরবতা বলে কেউ আছে, কেউ দেখছে। এটা CartoonStorysByJunayet, যেখানে প্রতিটি কার্টুন গল্পের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ছায়া। প্রস্তুত তো? তাহলে শুরু হোক আজকের অভিশপ্ত যাত্রা। মর্গ থেকে ভেসে আসে কান্না। রাহাত আহমেদ সদ্য ইন্টার্নশিপ শুরু করেছে নারায়ণগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। দিনের বেলায় হাসপাতাল যেন এক যুদ্ধক্ষেত্র, রোগী, ডাক্তার, নার্স আর অ্যাম্বুলেন্সের শব্দে গমগম করে। কিন্তু রাত, রাতের হাসপাতাল যেন একেবারে আলাদা জগৎ, চুপচাপ, স্নিগ্ধ আর কোথাও যেন একটা অজানা শূন্যতা অপেক্ষা করে থাকে। প্রথম রাতেই সিনিয়র এক ডাক্তার ঠাট্টা করে বলে, মর্গে যদি তিনটার সময় কান্নার আওয়াজ শুনিস, ভয় পাস না, কিন্তু তাকিয়ে দেখিস না পেছনে কে দাঁড়িয়ে। রাহাত হেসে উড়িয়ে দেয় কথাটা। কিন্তু সেই হাসি আর বেশিদিন মুখে থাকেনি। নারায়ণগঞ্জ মেডিকেলের পুরনো একটি ভবন রয়েছে যেখানে মর্গ অবস্থিত। নিচতলার সেই ঘরটিতে কেউ স্বেচ্ছায় যায় না। পুরনো ফ্রিজিং ইউনিট, দাগ লাগা টাইলস আর পুরনো ইস্পাতের বিছানা, সবকিছু যেন নিঃশব্দে অতীতের কোনো ভয়াবহতা গিলে রেখেছে। রাত পৌনে তিন। রাহাতকে নিচে যেতে হল এক মৃতদেহের রিপোর্ট নিতে। ওয়ার্ড বয় রশিদ সঙ্গে থাকলেও মর্গের সামনে এসে থেমে যায়। স্যার, আমি থাকি না এখানে, আপনিই যান। রাহাত দরজায় ঠেলা দেয়। আলো কম, ঠান্ডা লাগছে। হঠাৎই কানে আসে হালকা কান্নার শব্দ, একটা শিশির মতন হু হু করে আসছে, যেন কেউ কষ্ট চেপে ধরে কাঁদছে। সেভাবে বাতাসে জানালা বাজছে, কিন্তু সেটা না, শব্দটা ঘরের ভেতর থেকেই আসছে। মর্গে থাকা মৃতদেহগুলোর একটি কাপড় ভেজা, তাজা আর্দ্রতা। রাহাত বিস্ময়ে তাকিয়ে থাকে। কে এখানে আসতে পারে? কোনো আত্মীয় তো নেই। পরদিন সিনিয়র ডাক্তার মহিনের কাছে বিষয়টা বললে তিনি প্রথমে চুপ থাকেন। তারপর তাকে একটি পুরনো কাগজ দেন, দুই হাজার বারো সালের একটি দুর্ঘটনার খবর। হাসপাতালের এক নার্স নীলা প্রেমে প্রতারিত হয়ে এক রাতের ডিউটিতে আত্মহত্যা করে। সে নিজেই নিজেকে ফ্রিজিং কেবিনে ভরে দেয়। মৃত্যুর আগে লিখে যায়, আমার কান্না কেউ শুনবে না, তাই আমি চিরতরে নিঃশব্দ হব। কিন্তু সেই চিঠি আর কখনো খুঁজে পাওয়া যায়নি।
এরপর শুরু হয় রাহাতের একের পর এক অভিজ্ঞতা। কেউ তার নাম ধরে ডাকে, মর্গের দিকে যেতে যেতে সাদা পোশাক পরা এক নারীর ছায়া দেখেও পেছনে তাকালে কেউ থাকে না। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত তিন তিন মিনিটে কেউ একজন ভেতরে ঢুকছে, অথচ দরজা খোলেনি। কেউ যেন ছায়ার মতো ভিতরে গলে যাচ্ছে। রাহাত সিদ্ধান্ত নেয় এই রহস্য তাকে উন্মোচন করতেই হবে। এক রাতে সে একা মর্গে বসে থাকে। হালকা বাতি, পাশে শুধু ফ্রিজিং ইউনিট। রাত তিনটা বাজে। আবার সেই কান্না। সে বলে, তুমি চাইলে আমি শুনব তোমার কথা, তুমি একা না। হঠাৎ বাতি নিভে যায়। ঘর ঠান্ডা হতে থাকে। পেছনে নিঃশ্বাসের শব্দ। আর কিছু শোনার আগেই সে অজ্ঞান হয়ে যায়। পরদিন মর্গের ভিতরে তাকে পাওয়া যায় অজ্ঞান অবস্থায়। হাতে একটি কাগজ চেপে ধরা, তুমি শুনেছিলে, তুমি বুঝেছিলে, আমি ক্ষমা করে দিলাম। তারপর থেকে মর্গটি বন্ধ। কিন্তু মাঝে মাঝে রাত তিনটার সময় নিরাপত্তা কর্মীরা বলে, ভিতর থেকে কান্নার আওয়াজ আসে, কেউ যেন এখনও বোঝাতে চায় তার ব্যথা। রাহাত যদিও ওই ঘটনার পর অফিসিয়ালি আর কিছু বলেনি, কিন্তু তার আচরণ বদলে যায়। সে ধীরে ধীরে আরও নিঃসঙ্গ হয়ে পড়ে। প্রতিদিন রাতে তার ঘরে একটা খোলা জানালা দিয়ে ঠান্ডা বাতাস ঢুকে পড়ে, জানালাটা বন্ধ থাকলেও। ঘরের দেয়ালে মাঝে মাঝে পানির দাগ দেখা যায়, যেটা সকাল বেলায় মিলিয়ে যায়। তার সহকর্মীরা দেখে রাতের ডিউটির সময় সে ঘুমানোর সময় কারো সঙ্গে কথা বলছে, কিন্তু পাশে কেউ থাকে না। একদিন সে আবার সেই মর্গের সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু ভেতরে যায় না। কেবল চুপ করে দাঁড়িয়ে থেকে বলে, আমি কথা রেখেছি, তুমি মুক্ত। কেউ জানে না এই কথার মানে কি, কিন্তু সেদিনের পর থেকে আর কখনো সে রাতে জ্বর বা অজ্ঞান হয়ে পড়েনি। আর সেই মর্গ, সেখানে আজও মাঝে মাঝে কান্নার মতো একটা শব্দ ভেসে আসে, যেন কেউ হারিয়ে যাওয়া ব্যথা মিশিয়ে দিয়ে বলে উঠছে, আমি এখানে ছিলাম, তুমি কি শুনতে পাচ্ছ? গল্পটা কেমন লাগলো? ভয় পেলে বা মজা পেলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত। এমন আরও ভয়ঙ্কর কার্টুন গল্প পেতে হলে এখনই CartoonStorysByJunayet চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।